সংবাদ দর্পণের আজকের মূল শিরোনামে থাকছে পতেঙ্গা থানায় হামলা ভাঙচুর, কর্ণফুলীতে আসামি ধরা। দাবিকৃত চাঁদার টাকা না দেয়ায় রূপগঞ্জে আবাসন কোম্পানিতে হামলা। ছাত্রলীগকে নিষিদ্ধ করতে ৭ দিনের আলটিমেটাম। আওয়ামী লীগ সরকারের পতনের পর চট্টগ্রামের পতেঙ্গা থানায় হামলা, ভাঙচুর ও আগুন দেওয়ার অভিযোগে দায়ের করা মামলায় মোহাম্মদ সোহেল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত সোহেল কর্ণফুলী শিকলবাহা ৫ নম্বর ওয়ার্ডের আহমদ নূরের ছেলে। শনিবার ৫ই অক্টোবর দিবাগত রাত ১টায় শিকলবাহার ক্রসিং এলাকায় একটি বাড়ির ছাদে মদ খাওয়া অবস্থায় তাকে গ্রেফতার করা হয়। এ তথ্য নিশ্চিত করে কর্ণফুলী থানা পুলিশের একটি সূত্র। পতেঙ্গা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহফুজুর রহমান জানান, কর্ণফুলী থেকে গ্রেপ্তারকৃত যুবককে আদালতের মাধ্যমে জেলে পাঠানো হয়েছে। মামলা সূত্রে জানা যায়, গত ৫ই আগস্ট বিকেলে পতেঙ্গা থানায় ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনায় ২০ থেকে ২৫ হাজার জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। সেই মামলায় সোহেলকে গ্রেপ্তার দেখানো হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দাবিকৃত চাঁদার টাকা না দেয়ায় একটি আবাসন কোম্পানিতে হামলার ঘটনা ঘটেছে। হামলাকারীরা আবাসন কোম্পানির একটি অফিস ও বাউন্ডারি ওয়াল ভাঙচুর করে। এ সময় পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ৬ জনকে আটক করেছে। গত শনিবার দুপুরে উপজেলার সদর ইউনিয়নের বাগবেড় পানিআগড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্বপ্ন ভিলেজ আবাসন কোম্পানির চেয়ারম্যান আরমান মোল্লা জানান, দীর্ঘদিন ধরে স্থানীয় আফাসউদ্দিন ও তার লোকজন তার কাছে ৪০ লক্ষ টাকা দাবি করে। দাবিকৃত চাঁদার টাকা না দেয়ায় শনিবার দুপুরে আফাসউদ্দিনের নেতৃত্বে ৩০ থেকে ৪০ জন দেশি অস্ত্রশস্ত্র নিয়ে কোম্পানির জমি দখল নিতে হামলা চালায়। হামলাকারীরা কোম্পানির অফিসে ব্যাপক ভাঙচুর চালায়। এক পর্যায়ে তারা কোম্পানির বাউন্ডারি ওয়ালও ভেঙে ফেলে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন হয়েছে বলে তিনি দাবি করেন। এদিকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ৬ জনকে আটক করে। এ ব্যাপারে রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী বলেন, হামলা ও ভাঙচুরের সংবাদ পেয়ে সাথে সাথে পুলিশ পাঠানো হয়েছে। ঘটনাস্থল থেকে ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করতে ৭ দিনের আলটিমেটাম দিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান।
ছাত্রলীগকে অনতিবিলম্বে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বেআইনি ঘোষণা করতে হবে, নিষিদ্ধ করতে হবে।
গত রবিবার ৬ অক্টোবর জাতীয় প্রেস ক্লাবে এক সভায় তিনি এ দাবি তুলেন। একই সঙ্গে মাহমুদুর রহমান শেখ মুজিবের সব ভাস্কর্য অপসারণ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদ পুতুলের মনোনয়ন বাতিলের উদ্যোগ এবং ভারতের সঙ্গে করা সব চুক্তি প্রকাশ করার দাবি জানান। যমুনা সেতুকে শহীদ আবু সাইদ সেতু নামকরণ এবং বঙ্গবন্ধু এভিনিউকে শহীদ আবরার নামকরণ করার দাবিও জানিয়েছেন মাহমুদুর রহমান। স্কাইপ কেলেঙ্কারির দায়ে বিচারপতি নিজামুল হক নাসিমের গ্রেপ্তার হওয়া উচিত ছিল। বাংলাদেশ মিডিয়া এখনও ভারতীয়দের নিয়ন্ত্রণে। মৌলবাদ ও ইসলামী জঙ্গিবাদকে ন্যারেটিভ ব্যবহার করে ফেরি করছে বাংলাদেশের মিডিয়া। চ্যানেল আর এর সংবাদ দর্পণে আজ ছিল এই পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।